বুদ্ধিমান সে নয় যে কথা বলতে জানে, বরং প্রকৃত বুদ্ধিমান সেই ব্যক্তি যে জানে কোথায় কখন চুপ থাকতে হয়। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের দশম মাস অক্টোবর মাস আসতেই চলল, আর এই মাসে আমার সকল মকর রাশির দর্শক বন্ধুরা আপনারা সকলে কেমন থাকবেন তা আজকে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওতেই জানিয়ে রাখবো। তাই সবার আগে একবার আপনারা স্ক্রিনে চোখ রাখুন আর দেখুন আপনার রাশি থেকে নবগ্রহরা দু হাজার চব্বিশের অক্টোবর মাসটিতে কে কোথায় বসে থাকবে। আপনারা যারা এতদিন ধরে আমার ভিডিওগুলি ফলো করছেন তারা তো জেনে গিয়েছেন যে আমাদের লাইফে যে ঘটনাগুলি ঘটবে বা যা ঘটছে বা যা ঘটে গিয়েছে, এই সমস্ত কিছুর জন্য কারণ হলো এই নবগ্রহ। নবগ্রহের জন্যই আমাদের জীবনে দুঃখ, সুখ, আনন্দ সমস্ত কিছু আসে। তাই এই নবগ্রহকে কেন্দ্র করেই আমাদেরকে দেখতে হবে আমাদের আপকামিং যে মাস আসতে চলেছে সেই মাসে আমাদের কি কি ঘটনা ঘটতে চলেছে, কি কি ঘটনার সাক্ষী আমাদেরকে থাকতে হবে। এই মাসে আপনাদের শারীরিক এবং মানসিক দুই স্বাস্থ্যই কিন্তু খারাপ থাকতে দেখা যাচ্ছে না। বিগতকালে যে কারণেই সমস্যা আপনাদের থাকুক না কেন, এবার কিন্তু সমস্যাগুলি অনেকটাই কাটবে। কুড়ি অক্টোবরের পরে একটুখানি মাথা ধরা বা মাথা ব্যথা এইসব জিনিস কিন্তু আপনারা দেখতে পারেন। বিশেষ করে কোনো লং জার্নি করছেন বা অনেকক্ষণ ধরে কোনো একটি কাজ নিয়ে আপনারা বসে আছেন, সেক্ষেত্রে এই সমস্ত সমস্যাগুলি কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। মকর রাশি আপনাদের সাড়ে সাতি তো চলছে এবং তা শেষের পর্যায়ে চলছে, তাই এখনো বলা যায় না যে সম্পূর্ণরূপে আপনারা সুস্থ। দেখুন, সামান্য সামান্য ভোগান্তি তো আপনাদেরকে দেখতেই হবে। তবে হ্যাঁ, যারা যারা নিজেদের মাথার স্বাস্থ্যের কারণে খুব চিন্তায় পড়েছিলেন, এবার অনেকখানি আপনাদের কিন্তু সেই চিন্তা কাটবে। বা আপনাদের গৃহে কোনো বয়স্ক ব্যক্তি, আপনাদের কোনো গুরুজন, সেও অসুস্থ থাকতে পারে, তা যার কারণে আপনাদেরকে চিন্তা করতে হচ্ছিল, সেই ক্ষেত্রেও বলবো এবার কিন্তু স্বস্তি আপনাদেরকে পেতে দেখা যাচ্ছে। মকর রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন, এই মাস কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একেবারে ভালো বলাই চলে। দেখুন, জ্ঞান তো আপনাদের আর রয়েছেই এবং তা উত্তর উত্তর কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। বড় কোনো সিদ্ধান্ত আপনারা নিতে পারেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনারা কিন্তু কাজও করে ফেলতে পারেন। তবে যাই করবেন, কুড়ি অক্টোবর আসার আগে আগে আপনারা সেটিকে কিন্তু করে নিন, তখন কিন্তু কোনো রকম কোনো অসুবিধায় আপনাদেরকে পড়তে হবে না। কিন্তু কুড়ি অক্টোবরের পরে যদি সেই সময় কোনো এক্সাম থাকে আপনাদের, তাহলে কিন্তু রেজাল্টই আপনাদের আশানুরূপ হবে না। মানে খাটনি তো আপনারা করবেন, আপনাদের ডেডিকেশন যতটা থাকবে ততটা এক্সাম আপনারা দেবেন, কিন্তু রেজাল্টের বেলায় কিন্তু ঘাটতি থেকে যাবে। এমনিতে মকর রাশির ব্যক্তি আপনারা কিন্তু যথেষ্টই সিরিয়াস মানুষ, তার উপরে নিজেদের পড়াশোনার বিষয়ে তো আপনারা আরো বেশি সিরিয়াস থাকেন। এবার এত কিছু করার পরেও যখন আপনারা আপনাদের যেটি রেজাল্ট সেটি যখনই আপনারা সেই মতো পাবেন না, তখন কিন্তু মানসিক কষ্ট আপনাদেরকে কিন্তু পেতে দেখা যাচ্ছে। মকর রাশির যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, আপনারা এই মাসের তেরো তারিখ আসবার অপেক্ষা করুন, কারণ তেরো তারিখের পরে দুজনের মধ্যে বন্ডিং এবং লাভ এই দুই কিন্তু অতি মাত্রায় দেখা যাবে। তাই বলে তেরো তারিখের আগে যে আপনাদের মধ্যে প্রেম সম্পর্কের মধ্যে যে প্রেম ছিল না তা কিন্তু নয়, তবে হ্যাঁ ভুল বোঝাবুঝি কিন্তু ছিল। সেই সময় কিন্তু একে অপরকে আপনারা ভুল বুঝছিলেন, আবার তার সাথে সাথে কোনো থার্ড পার্সন আপনাদের মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছিল, যার কারণেও কিন্তু সমস্যা দেখা যাচ্ছিল। দেখুন পঞ্চমপতি সে রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে বসে থাকবে, সেই সময় কিন্তু সমস্যা আপনাদেরকে দেখতে হবে। তবে হ্যাঁ যাই হয়ে যাক না কেন, আপনারা যাই পান না কেন, কিছুতেই আপনারা কিন্তু স্যাটিসফাইড হবেন না। এমনকি আপনাদের যারা ভাই বোন রয়েছে তাদের থেকেও আপনাদের কিছু সমস্যা আসতে দেখা যাচ্ছে। বিশেষ করে আপনাদের যারা ছোট ভাই বোন রয়েছে তারা কিন্তু আপনারই কোনো ক্ষতির কারণ হয়ে উঠতে পারে, তাই এই বিষয়ে আপনাদেরকে যথেষ্ট সতর্ক কিন্তু থাকতে হবে। মকর রাশির যারা বিবাহিত ব্যক্তি আছেন, দেখুন আপনারা যে খুব অসুবিধা দেখবেন এই মাসে, যে খুবই অসুবিধা দেখবেন তা নয়, তবে হ্যাঁ আপনারা যে হ্যাপি ম্যারেজ লাইফ কাটাবেন তাও কিন্তু নয়। নিজেদের বিবাহ বিবাহিত যে জীবন সেটি নিয়ে কিন্তু কিছু না কিছু ছোটখাটো সমস্যা আপনারা দেখবেন। আর এমনিতেও মকর রাশির ব্যক্তি আপনারা আপনাদের বৈবাহিক জীবন নিয়ে কিন্তু বেশ ভোগান্তি দেখেন। এর কারণ এর কারণ হচ্ছে আপনার লাইফ পার্টনার, তার মাইন্ড, কারণ সে খুব মুড সুইং হয়, মানে তার খুবই মুড সুইং হতে দেখেন। সে কখন কি করছে কখন কি ভাবছে সে তো নিজেই বুঝে উঠতে পারে না, তাই আপনি তাকে বা বুঝবেন কি করে। তাই এই মাসে কিন্তু এই সমস্ত কিছু থেকেও আপনাদের কিন্তু সমস্যাটি অনেকখানি কম দেখবেন, ভোগান্তি অনেকখানি কিন্তু কমই আপনারা দেখবেন। তবে হ্যাঁ যারা সন্তান নিতে চান, এমনকি যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, এই মাসে বৈবাহ বিবাহের ক্ষেত্রে যোগ কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আর যারা সন্তান নিতে চান, দেখুন সন্তান হবার চান্স তো রয়েছে, কিন্তু খুব একটা পজিটিভ সময় কিন্তু নয়। তার জন্য এই বিষয়ক সিদ্ধান্ত নিতে গেলে, মানে বিবাহ করবেন বা সন্তান নেবেন, এই বিষয়ক সিদ্ধান্ত আপনাদেরকে নিতে গেলে খুব ভেবেচিন্তে আপনারা সিদ্ধান্ত নিন। বিবাহের ক্ষেত্রেও বলবো বারবার দেখা সাক্ষাৎ করে আপনারা সেটিকে করুন, আর সন্তানের ক্ষেত্রে যথেষ্ট ডাক্তারের সাপোর্ট নিয়ে তারপরে কিন্তু আপনারা ব্যবস্থা নেবেন। এই মাসে আপনাদের ভাগ্য তো বেশ ভালোই থাকবে, তবে হ্যাঁ, কোনো ক্ষেত্রে যে বাধা ছাড়া আপনারা এগোবেন তা কিন্তু নয়। দেখুন, যারা চাকরিজীবী রয়েছেন তাদের কাজ নিয়ে কিন্তু বেশ টেনশন আপনাদের চলছিল এবং এই মাসেও সেটি থাকবে। তবে হ্যাঁ, তেরোই অক্টোবর পর্যন্ত, তেরোই অক্টোবরের পরে কিন্তু পরিস্থিতি তখন চেঞ্জ হবে। যারা চাকরি ক্ষেত্রে পরিবর্তন করতে চাইছিলেন কিন্তু বারবার বাধার জন্য আপনারা কিছুই করে উঠতে পারছিলেন না, আর এমনকি খুব একটা যে ভালো অপরচুনিটি পাচ্ছিলেন, যে ভালো অপরচুনিটি পেয়েছেন তারপরে আপনারা যে পরিবর্তন করবেন, অপরচুনিটিটি আপনারা কিন্তু খুব একটা ভালো পাচ্ছিলেন না। কিন্তু তেরোই অক্টোবর আসার পরে ভালো ভালো অপরচুনিটি তো আপনারা পাবেনই, তার সাথে সেই সময় একটি পরিবর্তনের কিন্তু হাওয়া উঠবে। কুড়ি অক্টোবরের পরে নতুন চাকরি পাবার সম্ভাবনা কিন্তু প্রচন্ড আকারে দেখা যাচ্ছে। যে সকল মকর রাশির ব্যক্তি আপনারা চান জব পেতে, মানে এখনো যারা কেরিয়ারই শুরু করেননি, এবার কিন্তু এই মাসে কেরিয়ার গঠন করার একটি সুযোগ আপনারা পাবেন। জব কিন্তু এই সময় হবার কথা। এমনিতে চাকরি জায়গাতে, চাকরি যেখানে করেন সেই জায়গায় কোনো রকম কোনো অসুবিধা আপনাদের কিন্তু আসতে দেখা যাচ্ছে না। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রেই আপনাদের ভালো, মানে যে যাই ব্যবসা করুন না কেন সমস্ত ক্ষেত্রেই আপনাদেরকে লাভ পেতে দেখা যাচ্ছে এবং সেটি হান্ড্রেড পার্সেন্ট আপনারা লাভ পাবেন। তবে হ্যাঁ, শত্রু তো রয়েছেই, আপনাদের শত্রু তো রয়েছেই এবং সামনের মাসেও আপনাদের কিন্তু শত্রু বজায় থাকবে। তাই শত্রুর থেকে তো অবশ্যই সাবধান থাকুন, আর নিজে কোনো ঝামেলা পাকাতে বসবেন না, কোনো ঝামেলায় জড়াতে বসবেন না, কোনো ঝামেলায় গিয়ে আপনি কিন্তু কোনো কথা বলে সেই ঝামেলাটিকে হাওয়া দিতে যাবেন না, তাহলে কিন্তু বিপদ আপনাদেরই বাড়বে। এবার আসি কি উপায় আপনারা করবেন। এক তো হনুমান চালিসা রোজ আপনারা পাঠ করুন, তার সাথে সাথে মা কালীর আরাধনা করুন। না হলে বাড়ির কাছাকাছি কোথাও যদি মা কালীর মন্দির থাকে, মায়ের দর্শন করে আসুন মন্দিরে গিয়ে, এবং বাড়িতেই মা দুর্গা নাম এটিকে যতবার পারবেন জপ করে যান। নমস্কার।